বন্ধুরা, আমরা চলে এসেছি রাজশাহীর উপকেন্দ্র মাহিন্দ্রাতে। এখানে একটি খামারে আপনাদেরকে নিয়ে যাব, কোরবানির গরু কিভাবে বিক্রি হচ্ছে তার বিস্তারিত আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকবেন আপনারা। লেগ স্যানিটাইজেশন আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন, এটা সকলের জন্য এই পদ্ধতি। এবং সাথে সাথে আপনাকে এখানে খাতাতে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার জন্য আপনার নির্দিষ্ট রেজিস্টার আছে, রেজিস্টারের মাধ্যমে আপনি এন্ট্রি করে তারপর ভিতরে প্রবেশ করতে পারবেন। এর ভিতরে খুব সুন্দর পরিবেশ, সবুজে ঘেরা সম্পূর্ণ একটা নান্দনিক পরিবেশ। মনে হবে না যে এখানে একটা গরুর ফার্ম রয়েছে, এখানে কোরবানি গরু বিক্রি হয়। বন্ধুরা, আমরা ফার্মে প্রবেশ করব। প্রবেশের জন্য আমাদেরকে নির্দিষ্ট স্যানিটাইজেশনের পর আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছে। গরুর সাইজ দেখেন, প্রতিটা গরুই যেন একটা দর্শনীয় গরু। কিছু কিছু গরু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, চিটাগাং বা ঢাকায় নিয়ে চলে গেছে। আচ্ছা, এই গরুর কি কোনো নামকরণ আছে না নাম্বারিং? শুধু নাম্বারিং? বন্ধুরা দেখুন, গরুগুলো দেখুন। এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি পরিবার নিয়ে এখানে আপনি আপনার কোরবানি গরু কিনতে আসতে পারবেন, সহজে পছন্দ করতে পারবেন। ওয়েটের মাধ্যমে এই গরু বিক্রি হয়, ওয়েট লাইভের মাধ্যমে। গরু পছন্দ করছে, সবগুলো গরু যেন দর্শনীয় গরু। ছোট, মাঝারি, বড় সব ধরনের গরু আপনি এখানে পাবেন। প্রতিটা গরুর কিন্তু নাম্বারিং করা আছে। এটা আপনি যদি এখানে কেনেন, আপনার যে চেঞ্জ হওয়ার সম্ভাবনা সেটাও নাই, কারণ আপনি যে নাম্বারে গরুটা কিনবেন সেই নাম্বারে গরুটাই আপনাকে বাসায় পৌঁছে দেওয়া হবে। হোম ডেলিভারি সিস্টেম রয়েছে এদের। দেখুন গরুগুলো দেখুন, শুধু দেখুন। রাজশাহীর ভিতরে এত সুন্দর একটা ডেইরি ফার্ম আসলে কল্পনাই করা যায় না, হয়তো আমরা জানি না। প্রতিটা গরু আসলে দর্শনীয়, দর্শনীয় গরু সব।
অনেক গরু অলরেডি বিক্রি হয়ে গেছে, ফাঁকা। টোটাল ফার্মে আপনি যদি দেখেন, এভাবে যদি আপনাকে জুম করে দেখায়, টোটাল ফার্মে দেখেন কি পরিমাণে গরু আছে, কি পরিমাণে গরু আছে। কোরবানি নিয়ে আর কোনো দুশ্চিন্তা করতে হবে না আপনাদেরকে। এই হাটে যাওয়ার হ্যাসেল, বিভিন্ন ধরনের আপনারা বিপদে পড়ে যান অনেকে, কিন্তু একেবারে সমস্ত বিপদকে অতিক্রম করে আপনারা সহজেই আপনারা গরুগুলো কিনতে পারবেন এখানে এসে। আমি এই ভিডিও করছি শুধু আপনাদের উপকারের জন্য, কোনো বাণিজ্যিক কারণে নয় বা কারোর প্রতি প্ররোচনায় নয়। আমি জনগণের উপকারের স্বার্থে আমি আপনাদের এই ভিডিওটা করেছি। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হলে নেবেন, না হলে কোনো সমস্যা নাই। এনারা অত আপনাদেরকে কোনো হ্যাসেল করবে না বা জোরাজুরি করে না। প্রতিটা গরু দেখেন, প্রতিটা ষাঁড় গরু দেখেন, এবং দর্শনীয় গরু সবগুলো, মারাত্মক গরু। এই সাইডে গরুগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো চিটাগাং এবং ঢাকার দিকে চলে গেছে। গরুগুলো দেখেন, অদ্ভুত গরু সব দেখেন, কি বড় বড় গরু, মন জড়িয়ে যাবে আপনাদের এখানে আসলে, আপনাদের মন জড়িয়ে যাবে। আমরা এই খামারের একজন স্টাফের সঙ্গে কথা বলবো, এই গরুর খাবার এবং এর পরিচর্যা সম্বন্ধে একটু তার কাছে বিস্তারিত জানবো। আচ্ছা, আপনারা এই গরুকে কি খাবার দেন?
আমাদের এখানকার মূলত খাবার হচ্ছে যে সবুজ ঘাস, যেটা এখনো সামনে আছে। এটা হচ্ছে আমাদের নিজস্ব জমিতে চাষ করা ঘাস আছে, ভুট্টা এবং হচ্ছে নেপিয়ার পাটচন, এই ঘাসগুলো খাওয়াই। আর পাশাপাশি আমরা বাজারজাত কোনো ফিড খাওয়াই না। আমাদের কোম্পানিতে তৈরি হয় ভুসি এবং কুড়া আর ভুট্টা ভাঙা, এটা মিক্স আমরা নিজেরাই তৈরি করে খাওয়াই। কিন্তু আমরা বাজারজাত কোনো ফিড আমরা খাওয়াই না আমাদের গরুকে।
কোনো ফিট খাওয়ান কি?
জি না, আমাদের ফিড মিট খাওয়ানো হয় না, শুধু সবুজ ঘাস আর আমাদের নিজস্ব তৈরি ভুসি মিক্স একটা খাদ্য, ওটা আমরা খাওয়াই।
আচ্ছা, আপনাদের নিজস্ব তৈরি ভুসি এগুলো খাওয়ান আর কি। আচ্ছা, যে ঘাস যে খাওয়ান, এই ঘাস কি আপনারা কিনে নিয়ে আসেন না আপনাদের নিজস্ব জমি থেকে?
আমাদের নিজস্ব 150 বিঘার উপরে জমিতে আমাদের ঘাসের চাষ আছে।
150 বিঘা জমির উপর ঘাস আছে, সে ঘাস কেটে নিয়ে এসে আপনার ফার্মে খাওয়ান।
জি, আমাদের স্টাফ দ্বারা কাটে, আমরা নিজেরাই কেটে নিজেরাই খাওয়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আপনাদের ডেইরি ফার্মও আছে তাই না?
জি, আমাদের মেইন হলো ডেইরি, আর আমাদের এই কোরবানির উপলক্ষে শুধু সারে আমরা।
জি জি জি, মানে মানুষকে সেবা দেওয়ার জন্য আপনারা এই সারগুলো নিয়ে এসে বিক্রি করেন, দর্শনীয় সারগুলো আর কি।
জি জি, আমাদের মেইন হচ্ছে ডেইরি।
আচ্ছা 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 আচ্ছা, যেটা গরু কিনতে আসে তাহলে তাদেরকে কিভাবে কি দরে বা কিভাবে আপনারা বিক্রয় করবেন?
জি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা গরু ডিজিটাল স্কেলে ওয়েট করে তার ওয়েট, তার নাম্বার এবং তার বয়স ডিটেলস তার সামনে লেখা আছে। দেখে যদি গরু পছন্দ হয়, যে ওয়েটটা তার দেওয়া আছে ওই ওয়েট অনুযায়ী আমরা পার কেজি 540 টাকা করে বিক্রি করতেছি।
পার কেজি 540 টাকা লাইভ গরু।
জি, লাইভ গরু।
আর প্রতিটারই আর কি জীবন বৃত্তান্ত থাকবে।
জি জি।
আচ্ছা, বয়স কত, কয় দাঁত, এগুলো সব কিছু থাকবে, তাই না?
কয় কেজি ওজন সব।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আচ্ছা আচ্ছা, 40 টাকা করে কেজি লাইভ গরু।
40 টাকা।
আপনি যেটা পছন্দ করেন আপনাকে সেভাবে তারা দেবে এবং হোম ডেলিভারি সিস্টেম আছে।
জি, হোম ডেলিভারি।
ডেলিভারি দেওয়ার জন্য কি কোনো চার্জ নেন আপনারা?
জি, রাজশাহী সিটিতে আমাদের 600 টাকা ডেলিভারি চার্জ, ঢাকায় হলে 5000 টাকা, চট্টগ্রাম হচ্ছে আমাদের 7000 টাকা পার গরু।
রাজশাহীতে 600 টাকা, ঢাকা হলে 5000 টাকা, আর চট্টগ্রাম যদি হয় সেক্ষেত্রে 7000 টাকা।
সেক্ষেত্রে 7000। জি।
ও আচ্ছা আচ্ছা, বাহ সুন্দর। অলরেডি কতগুলো গরু বিক্রি হয়েছে আপনাদের?
আমাদের ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে, আর 15-20টার মতো গরু আছে, আর মোটামুটি সবই বিক্রি হয়ে গেছে। এই যে এখনই আমাদের ঢাকায় একটা গাড়ি যাবে, চট্টগ্রামে একটা গাড়ি যাবে।
একটা গাড়ি ঢাকায় যাবে আর একটা গাড়ি চট্টগ্রামে যাবে।
এখনই যাবে।
আচ্ছা, আপনার নাম কি?
রাশেদ, আমি এখানে সুপারভাইজার হিসেবে কর্মরত আছি।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, thank you. আপনি আসলাম গরুর খাবারের যে গোডাউনটা রয়েছে সেই গোডাউনটা দেখানোর জন্য। নিঃসন্দেহে পরিবার নিয়ে এখানে আপনারা গরু কিনতে পারেন, আপনাদের সবার জন্য উন্মুক্ত। ধন্যবাদ।